Guys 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 welcome back to my another vlog video. তো আজকে আমরা যে vlog video নিয়ে এসে পড়েছি সেটা হচ্ছে ঈদের দিন। আজকে সবাই জানে, সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি আমি প্রথম প্রথমেই। আর আমরা যেই জায়গায় আজকে আইছি, এই যে কিরে
মিরপুর চিড়িয়াখানা।
মিরপুর চিড়িয়াখানা। তো বেশি কথা না, আমরা ভিডিওটা স্টার্ট করি। তো এখন আমরা এসে বলছি সেই জায়গায় যেই নেই এতক্ষণ আমরা আলোচনা করছিলাম। আর এই যে বোকা বন্ধু আছে, এই দেখর, এই দেখর, এই দেখর, এই জু এই জু, এই দেখো
এই যে এদিক এদিক এদিক, এই জু, লাজুক লাজুক, শরম পায় শরম পায়। হ্যাঁ
এই দেখেন এরা, এরাও কিন্তু একটা বোকা চোদা।
ওই যে ভাই ওর মুখে ডাকে ভাই বলতে পারেন?
আমরা দুটাই বোকা চোদা।
हाँ सर, इसका मतलब है इसका मतलब है
এই সামনে চলো, হ্যাঁ এই যে কত মানুষ আজকে ঈদের দিন, ঈদের দিন কত মানুষ।
ও বুঝছি। এই যে আমাদের বোকাচোদা বন্ধু।
হ্যাঁ কিন্তু চেহারা চেহারা দেখাতে চাচ্ছে না, কারণ কলঙ্কিনী। ওই দেখ কত মানুষ। আরে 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 আরে, তো এখন সামনে আমার যে টিকিট কাটতে হইব, দেখবো যে টিকিটের দাম কত, ঈদের দিন কত বাড়ে বাড়ে নাকি সেম টু সেমই খায়।
এখন এখন টিকিট কাটুন, টিকিট।
ও সেটাই করে যাচ্ছে ইন্দা চারটা টিকিট নেব, চারটা। দুই নম্বর নোডেল যেটা গাড়াই দিবেন। এই যে এই যে এটা গেল,
ভাই ভালো করে দেখেন।
এই যে চারটা আছে। এই যে ভাই টিকিটের সামনে রাখ। আচ্ছা থাক, এখন আমরা যাবো ভিতরে, ভিতরে।
আপনার বন্ধুরা আমাদের ক্যামেরার সামনে আসে না কেন?
আচ্ছা থাক, চলো, কামন কামন। ক্যামেরা নিচু করে আমার ইয়া ইয়া বিদায়। আরে ওই দেখ, এই যে এন্ট্রি। আর একটু বড় করলে ভালো হতো। প্রায় সত্যি কথা তো অনেক গরম পড়ছে আজকে,
বলো ফাইনালি আমরা দেখি বলো।
কথা কথা পারতাছি না, কিন্তু ফাইনালি আমরা ঢুকে গেছি এই
এই এই
চিড়িয়াখানায়। তো সবাই ঘুরে ঘুরে দেখ।
তো আমরা ভিতরে যাইতেছি আস্তে আস্তে, কিন্তু কোনো প্রাণী দেখতে পাইতেছি না মানুষ ছাড়া। মানুষ এক ধরনের প্রাণী, ঠিক আছে।
ছিল প্রাণী এখন
এটা এটার মধ্যে কি দেখা? এর মধ্যে একটা কুয়া, এখানে মানুষ গোসল করতে হয়।
গোসল করতো?
ইয়েস, কারণ আমি করে গিয়েছি।
আপনি কেমনে জানেন? ছি, আপনার
ওই বান্দর তো এটা।
এই ফাইনালি আমরা বান্দর পেয়ে গেলাম। আসো
আমরা বান্দর, চল দেখি। ওই যে ওই যে মাংকি, মাংকি কিং। ওই যে আরেকটা বান্দর, ওই যে ম্যাপ।
আপনাদের আসলে ম্যাপ দেখতে পারবেন।
হ্যাঁ, অনেক সুন্দর ম্যাপ। এই জিটিএ সিক্স এর ম্যাপ। অনেক সুন্দরী সুন্দরী বান্দর, কিন্তু আমাদের বন্ধুরা হারিয়ে গেছে। ওরা এক নম্বর বান্দর ছিল। এটা কি রে?
ভিতরে এগুলো কি?
বক।
ও ওদিকে বড় বড় বক আছে, ওদিকে হ্যাঁ ওই জায়গায় বড়
বক আমরা মাইরা খাইছিলাম দেশে,
এই বকগুলো খাওয়া যায়?
যাই না। তো এখন আমরা জামু। কই গেল? ওই যে ওই যে।
এই ম্যাডাম বান্দর তো দেখে আইছো।
না না বান্দর না, জাদুঘর। তো এখন জাদুঘরে ঢুকমু।
প্রাণী জাদুঘর ও ফ্রি
ওটা নাকি জাদুঘর?
ওদিকে
ও ওদিকে চলেন তাইলে আমরা রওনা দিই জাদুঘরে যাওয়ার জন্য।
জাদুঘর যে ফুটকি মারা খাইতে রাজি আছে সবাই।
সেই জন্যই আমি সবাইকে বোকাচোদা বন্ধু বলি। আর মনেই আছে আপনাদের যে আগের বার আমরা আফতাবনগর গেছিলাম ঘুরতে। তো এখন আমরা তো চিড়িয়াখানায় শীতের দিন, বাজেট কম, টাকা নাই,
আমার ফুলে গেল।
আমরা গরিব,
সস্তা বাজারে যা হয়।
সেই জন্য টাকা জমান লাগবে পরের বার। কি করছো এই কার্পিটো দাস?
মাদরা।
গাইস একটা সেই জিনিস পাইছি যেটা আপনাদের দেখা দেখানোর জন্য নয় যাচ্ছি। এটা তো মনে হয় উট পাখি। জুমানজি ছবির মধ্যে এগুলি ছিল, দেখছিলাম। ওরে বাবা কি বড় রে।
ভাই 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 সাবধানে ভাই, রিস্ক না।
চোখটি কত বড় বড়, ও ঠ্যাংগুলি ডাইনোসর। ওই যে আরেকটা আরেকটা, এটা কি? আরে এটা পিছু আরে পিছু। এই আমরা ইয়া গ্রামের মধ্যে কষ্ট ফলছিলাম। আচ্ছা কত কিছু। অনেকক্ষণ ঘোরার পরে করেছি যাইতে পারছি, কিন্তু এখন অনেক জিনিস দেখানো বাকি আছে। বাইকে থাকলে বাঘ দাম, ওই বাঘ আছে না এনে?
হ্যাঁ আছে, এখনো তো এখনো তো ওদিকে যাইনি আমরা।
হ্যাঁ আছে।
তো বাঘের দিকে যাবো, কিন্তু ভিডিও তো সবাই ধরে রাখবেন। মানে হ্যাঁ ছবি,
তুই ছবি তুলবি?
হ্যাঁ ছবি তুলবো, ছবি তুলবো।
আর এই ছবি আমার এই ফেসবুকে পেয়ে যাবেন।
তাহলে বাঘ দেখা পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করেন।
এটা এটা কি? এটা কোন?
এটা বুঝলাম না আমি, এটা কি?
এটা কি? এটা গাইস, এটা কি আমরা জানি না, যদি আপনারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মানে পিক তুললে সুন্দর হবে।
এই জায়গায় মানুষ আয় দাঁড়ায়, কিন্তু সুন্দর আছে জায়গাটা, অসুবিধা নেই। আমি তুলবো এই জায়গায় ছবি।
আপনি যাবেন ওই জায়গায়?
হ্যাঁ যাবো, উঠু।
জুবাইর, জুবাইর, তোমার কি মন্তব্য? সে কি এনে আইতে পারবে?
আমি কি আসতে পারবো?
না বাবু।
কে রহমান, আপনার কি মন্তব্য? সে কি এনে আইতে পারবে?
হ্যাঁ, পায়জামা এটা মানে এটা লুঙ্গি আনতে বলো, কারণ গোসল করতে হবে।
হ্যাঁ, কারণ আমি ওটা ভেঙে যাবে।
তার মানে সে ভেঙে পড়বে না?
এই জায়গায় উঠবো, যদি না ভাঙ্গে তাহলে শুনুতামও, যদি ভাঙ্গে তাহলে গোসল করে উঠবো।
এই ভাঙ্গো এই জায়গা।
ভাই তুমি তো জামা কাপড় আনো ভাই।
আরে ভাই জামা কাপড় আমরা ভাঙ্গে যাইবো,
হ্যাঁ কেমনে যাবো?
আরে ভাঙ্গু, যা ভাঙ্গো ভাঙ্গো।
এই জায়গা উঠলে ভাঙ্গে যাইবো।
खराब हो जाएगा। मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
কেমন করে গাইস দেখছেন আমার সাথে?
আয় বিয়া পরে জরিমানা দেওয়া লাগবে, আম করে বাইরে যেতে দিব না।
তো এবার আমাকে সরারো। এই যে সেটা ভাঙ্গা পড়লে শেষ। আর হ্যাঁ
হ্যাঁ মিয়া, সত্যি কথা কইবা, এই জিনিসটা কার? এই মাত্র দেখলাম খুলে ফেলাইলা, এটা কার?
কি
মিথ্যা কথা কওয়ার কোনো চান্স নাই, কিন্তু এই মাত্র দেখছি খুলে ফেলাইছো। সিরিয়াস? এমনি দাঁড়াই
প্রমাণ আছে? কোনো সাক্ষ্য?
প্রমাণ মানে ওই যে মাইকে কইতাছে আবর্জনা ফেলানো নিষেধ, কি খুলে ফেলাইলা এই মাত্র?
মানে মানে সেটা আমাকে দেখেই বলছে।
তা কাকে দেখে বলবে? আর কতবার আগে তোমার ওটা যদি ভাইকে দিতে হয়, আপনি এটাই তো রেডি ভালো না বুঝছেন?
মেরে সাথ অন্যায় হুয়া है, मेरे साथ अन्याय हुआ है।
এটা ময়লা ডাস্টবিনে ফেলান।
ये झूठ, ये तो झूठा इंसाफ लगा
লাগছে।
ये बंदर है,
তোলেন তোলেন, ময়লা ডাস্টবিনে ফেলান। এখন কোনো কথা নাই, তোলেন না কে এখন? আবার তাকায়। এই ওই যে সিসি ক্যামেরা আছে কিন্তু ডাইনে ভাবে সব রেকর্ড হইছে।
ये मेरा नहीं है, ये मेरा साइज बहुत बड़ा है।
अच्छा।
এই বাদর দিলে খুললে কেটে ফেলাইলো।
তাহলে আপনি ব্যবহার করেন?
তাহলে আপনি ব্যবহার করেন, আপনার সাইজ এত বড়, তাহলে ব্যবহার করে কেনা?
জানি না।
যাই এ ভাই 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 ওয়াশরুম কোন জায়গা?
তো একটু আমরা এখন একটু ডায়লগটা, একটু একটু ডায়লগটা দিয়ে দিই।
এ ভাই বোঝেন ভাই, আমার অনেক ইমার্জেন্সি ভাই ওয়াশরুম। আরে ভাই গা কই দেন না কোন সাইডে আগে বলতে দেন।
ওই যে ভাই, ওই লেখা আছে ভাই, ওই যে ওই যে পাবলিক,
আমরা এখন যাবো
আরে ভাই এ
ওই যে
ঘোড়ায়।
বইলা দেন না।
ভাই, ওই যে ওই যে এদিকে আন, এই দেন পাবলিক টয়লেট, এদিকে এদিকে
আরে মিয়া আমি পড়তে পারি না।
আচ্ছা পাবলিক ডায়লগ, এই যে
হে হে আমার একটু লয়ে যান, আমি তো চিনি না।
এদিকে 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 ভাই যান।
আমাকে শো করো, এই ক্যামেরাম্যান ফোকাস করো।
আরে মিয়া তুমি আগে লয়ে চলো না, বোঝো পরে আমার ইমার্জেন্সি, পরে পড়ে
ঘোড়া জিব্রা, একটু একটু
এই যে এই যে এই যে এই যে
গেলে ভিজে গেলে ঈদের জামা নষ্ট।
জুবাল আমার মুখের সামনে ডাইরেক্ট।
এই যে এইদিকে।
এই যে আমি বের এবারে ভাবছিলাম তোর গাজী,
আরে বোঝো লয়ে
চলো আমি তোমাকে ভাত বলে নিয়ে চলো।
মিয়া
এখন আমরা যাচ্ছি সামনে।
ভাই আমি আপনার অনেক বড় বিগ ফ্যান। আমি আপনার সব ব্লগ দেই, কিন্তু মাত্র একটা ব্লগ ছাড়ছেন। সব ব্লগ দেখছি কিন্তু চলেন একটা ব্লগ। বিগ ফ্যান ভাই, Big fan,
ইনি আমাকে ভিডিও করতে দিচ্ছে না।
এ ভাইয়া একটু পরে আও তো ভাইয়া, তুমি পরে আও, তোমার
বিগ ফ্যান ভাই, আমি আর অনেক বড় বিগ ফ্যান। এ বোঝে না, আমি সেলফি তুলবো কিন্তু ফোন নাই।
তোমার দশটা টাকা খামো আপনারা, যান ভাই।
আরে ভাই সেলফি তুলবো ফোন নাই ভাই।
এটা এটা কি ভূতের ঘর ভাই? এটা কি ভূতের ঘর?
হ্যাঁ ভাই,
তোরা কিসের ঘর জানি না।
ভাই আরে
হয়েছে বুঝছি তো ভাইয়া।
এটা সেলফি তুলি কিন্তু ফোন নাই তো।
সেলফি।
হ্যাঁ ভাই সেলফি হয়ে যাবো, যান। হয়েছে হয়েছে।
হ্যাঁ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার দাদা লাগিয়ে গেছিল এখানে, আর আমি সেই পোতা। ওরে বাবা, গাছটা খুবই,
এ ভাই আপনি কি আঙ্গুল পিছে থেকে লাগে থাকবেন?
আমি কিছু বুঝতে পারছি না কি করবে।
আচ্ছা ভাই আমাকে একটা কথা বলেন, আপনি তো মোটা কেন?
হ্যাঁ কি
এত মোটা কেন? জিম করেন না নাকি?
আপনি আমার একমাত্র যেই ওটা কি জীবন, আমাদের জীবন অপর নাম পানি, সবাই জানেন।
এ ভাই পানি রাখেন। এই যে এই ভাই আছে, এই যে এই ভাই আছে আবার।
সমস্যা নাই, সমস্যা নাই, আবার কিনবো দরকার হলে।
ভাই কি টাকা পয়সা বেশি ভাই? ভাই একটু দিয়েন। এই
মানে জীবন পানি আমাদের জীবন দিয়ে দিছে একটা। তোমার একটা এখন বিশ্রামের জায়গা খুঁজে দইব।
আমার আমরা এখন আমরা এই যে এই জায়গায় আইছি, এনে অনেক কিছু করা যায়, ব্যায়াম
মানে তুমি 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 কি প্রকাশ করতে, কি করা, কি মানে ওকে
অনেক কিছু করা যায়। এই ভাই পানি যাইতাছে।
টয়লেটে টয়লেট করা যায়
ও ভাই টয়লেটও আছে আবার।
জায়গাটা। আমি এখন এরা কি কয়, এরা কি কয়, আচ্ছা
ব্যায়াম ব্যায়াম
Pull up pull up
pull up করবো।
Push up.
pull up দিতে পারবেন ভাই আপনি? ভাই সাধনা করলে হইব না, উপরে উঠা লাগবো।
সাধনা করা শেষ আমার। এই জায়গায় বসে, আর এই জায়গায় যা দেখতে পাইছি জিরাফ, দেখে তো আপনাদের যদি দেখাতে চাই আমি, কিন্তু অনেক দর্শক বৃন্দ আছে। যে পাছা দেখা যাইতেছে, পাছা। এই জিরাফটা ধরে ধরে সিংহ খায়, বাঘ খায়। এই যে আবার হাতে দেয়।
এবার যাবো আমরা এই এইখান থেকে টার্গেট হয়েছে যে হাতি, মানে হাতি যে জায়গায় রাখছে,
মানে হাতির পিছন যে সাইজটা,
এই জায়গায় যে আমরা আছি ওই জায়গায় ঘোড়া আছে, চাইলে আপনাদের দেখাইতে পারি, কিন্তু দেখাবো না, কারণ আর গরম লাগে। ঘোড়া তো সবাই চিনেনি। আমরা এইখান থেকে একটু পর বাইরে যাবো, হচ্ছে বিমানবন্দর, ওইখানে যা আপনাদের হাতি মনে দেখাবো।
এই যে আমার কয়েকটা বন্ধু রয়েছে।
এই হাতি না, ওই যে
হাতি
হ্যাঁ আমি হাতে দেখাবো।
হাতির পর যাব বিমানবন্দর।
হ্যাঁ বিমানবন্দর।
আইছি, হাতি ঠিক এই পাশে। তো হাতি দেখার জন্য সবাই রেডি হয়ে যান, আমরা এখন যাবো হাতির কাছে। তো হাতির কাছে যাবো, আবার দেখাতাছি।
হাতিটারে আমরা একটু দেখাই। এই একটু ভাই ওদিকে আও, ওদিকে আও, এনতে গাছে লেগে দেখা যায় না ভাইয়া। এই মোস একটা গোপ্রো নিস।
মেরা সাথী
হাতি মেরা সাথী।
সাথী মেরা হাতি,
সাতা মেরা হাতা।
এই হাতির সাথে আমি ছোট থেকে বড় হয়েছি।
এর লাগে হাতির মতো দেখতে আপনি।
ভাঙ্গাচুরাই ধং ধ ধ
ধ্বংসন ধর্ষণ ধ্বংসন
মানে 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 ধ্বংস, মানে এটা হাতিটাই করছে, মানে ভাঙ্গিয়ে গেলেছে, ভাঙ্গিয়ে গেলেছে।
এইগুলো হাতি
কি করলেন আবার কোন শুদ্ধ ভাষা কইবেন? শুদ্ধ ভাষা কোন?
আচ্ছা সরি, মাফ করেন ভাই, না
হ্যাঁ ভাই শুদ্ধ ভাষা কয়ে যাবেন, নাহলে যাইতে দিব না।
ধ্বংস।
হাতিরা করছে। এই যে ভাইয়া, এই যে হাতি।
যেটা প্রতিজনের ভাড়া হয়েছে দশ টাকা করে, আমাদের কাছে চারজন আছে, আমরা চারজন চল্লিশ টাকা করে যাবো, ঠিক আছে?
তাহলে
তো এখন সামনে আসেন।
শৈল শৈল ধর।
এই তুই টিকিট ল, চারটে টিকিট লই। তো আমরা টিকিট নেওয়ার জন্য লোক পাঠাইছি, টিকিট নিয়ে আসবে, পরে আমরা ঢুকবো। দাঁড়ান, আপনারা সবাই আপনাদের সাথে থাকেন। মানে এটা হোকার ফুট, মানে টাকা একটুখানি
এবার টেকেটা সমস্যা আছে, নিব না।
দেখি তো সমস্যাটা টিকিটের।
একটু অপেক্ষা, শুধু একটু একটু অপেক্ষা। টিকিট দে, টিকিট দে, টিকিট দে,
ওই টিকিটগুলো কই?
আর তোরা যা, তোরা যা।
টিকিটটা দিবি না?
টিকিট হেদের কাছে
তো জাদুঘরে ফাইনালি,
ঢুকে গেলাম তাহলে আমরা।
তো জাদুঘরে কি কি জাদু হয় সব দেখবো আজকে।
এই এটা কি? এদিকে আসেন তো দেখে আসি।
এইটা কি রে ভাই? তুই আমার লেবে না, তুই একা একা কেমন করছিস? এটা কার জানি বানানো প্লাস্টিকের কঙ্কাল। এই এটা কি? এটা মনে হয় এদিকে
এটা নাকি
Blue whale, blue whale skeleton.
Blue whale না ব্লু হুইল।
ওই ব্লু হুইল ওই যে আমরা দেখছি, হ্যাঁ ভালো করে দেখাইস কিন্তু।
এনে দেখাইতে জানো ভালো করে।
আচ্ছা দেখ, আমরা আমরা ভালো করে। তো ভিড়ের মধ্যে আমরা ঢুকতেছি, দেখি কি কি দেখা যায়। তো প্রথমে এই জিনিসটা দেখেন, এটা মানে ডলফিন, ডলফিন
এটা তো
গাইস, এটা হ্যাঁ, এটা ডলফিনের শুটকি, শুটকি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। শুট কি না
আচ্ছা তো এই পাশে আরো জিনিস আছে, আরো জিনিস আছে এই পাশে, অনেক ভিড়।
এমন কি, কিন্তু ভিড় অনেক বেশি আছে।
এই তো প্লাস্টিকের, মানে কারিগর এমন, বাহ কে কারিগরি। হ্যাঁ কেমন এদিক ঘুরা, বাহ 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 বাহ, এই পাশে আছে সিংহের বাচ্চা, সিংহের বাচ্চা, সিংহের বাচ্চা, কুমিরের বাচ্চা,
কুমিরের বাচ্চা, সিংহের বাচ্চা, সিংহের বাচ্চা, ওই বান্দরের বাচ্চা,
হরিণের বাচ্চা, ওরে এই যে ডাইনোসরের বাচ্চা, ডাইনোসরের বাচ্চা, ডাইনোসরের বাচ্চা।
চিম্পাঞ্জির বাচ্চা।
ও সেখানে ওই যে, এই যে কুমিরের, কুমিরের, কুমিরের। গাইস এইটা দেখুন আপনারা, পুরো এটা এটা কি লেবু, এই জিনিসটা আমি জুম্মানজি টু ছবির মধ্যে দেখছিলাম। পরে এই যে এই একটা, এটা কি ডাইনোসরের ডিম, উট পাখির ডিম না, উট না, ইমু পাখির ডিম।
উট পাখি ডিম,
কোয়েল পাখি ডিম, কোয়েল পাখি ডিম, কোয়েল পাখি ডিম করে।
এই নে চিতা বাঘের জম্বি বানাই দিছে দেখ,
এটা কি চিতাবাঘ না জম্বি?
Zombie, zombie.
দেখ দেখ, আরে তুই দেখ, তুই দেখ, কথাটা বল, দেখ।
এ বেটা, এ বেটা, তোর ধ্যান এগুলো সুবাস
কি গাইস, ও হাঁকতে গিয়েও হাঁকতে পারেনি সেখানে।
এটা কি কালো বাঘ? এটা কি বল?
এই যে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার না খাইয়ে খাইয়ে কি করছে দেখ। গাইস গাইস ওর লেজ থেকে পাইপ বেরিয়ে গেছে।
আচ্ছা বুঝলাম না, এত এত লম্বা কি লিগা?
চোখের রং দেখ, চোখের রং দেখ। গাইস কুমিরের পুলি,
এ ভাইয়া, এটার মুখ কেমন কে?
এর অবস্থা কি আমি বুঝতে পারলাম না, এটা মুখ কেমনে কিলিকা রেখে দিছে।
তো জাদুঘর মানে আর কিছুই নেই, এদুরই
এ দড়ি। আচ্ছা,
মানে বাংলাদেশ সবচেয়ে ছোট জাদুঘর।
জেব্রা আছে দুই নাম্বার।
সবকিছু দুই নম্বর। গাইস ঘুরতে ঘুরতে জীবন শেষ, এবার ডাইরেক্ট আমরা বিমানবন্দর যে আপনার সাথে দেখা করবো। তো ক্লোজ ফাইনালি বিমানবন্দর। হ্যাঁ বলছি তো আমরা ঢুকবো, বন্ধুরা আইতাছে। হাউপ ওই দেখি এই ভিতরে কি কি আছে, আমরা কি কি করতে পারি আর কি কি আপনাদের দেখাইতে পারি।
কই আপনার বন্ধুরা কই?
এই বোকা, এই বোকা চন্দ্রবিন্দু
ওই ওরা খাচ্ছে,
ওরা খাচ্ছে। তো আমার টিকিট কাটবো।
টিকিট কত কি জিজ্ঞাসা করেন তো ভাই।
এই টিকিটের কেজি কত?
কি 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 আরে বলুন।
এই টিকিট কেজি হয় আবার?
তো পঞ্চাশ টাকা করে পার প্রতিজন। ওরা কিনতেছে, আমরা পিছিয়ে আছি। কারণ টাকায় অবস্থা নাই, কিন্তু আমি তো গরিব।
আমি তো ভিতরে যেতে পারবো না।
কি কি কর?
মানে
রিল্যাক্স রিল্যাক্স, কাম ডাউন। তো চাইতে আমরা পাই গেছি। তো এনে টিকিট জমা দিতে হইব। আয় পড়ছি আবার আবার না আবার মানে এবার নতুন জায়গায় বিমানবন্দর, আবার চিড়িয়াখানাতে আইছি।
টিকিট আমার হাতে থাকবে কুত্তা
সব বেটা
আর এই জায়গায় ডলফিন আছে একদম রিয়েল, কিন্তু লেজ নাই।
ভাই, রিয়েল কেমনে ভাই এগুলো?
এই একটা লেজ আছে আর আর
একশো পার্সেন্ট রিয়েল। এই বেটা ফেক কস কেমনে?
একশো পার্সেন্ট রিয়েল।
এই জায়গাটা সুন্দর আছে, এই জায়গাটা প্রচুর সুন্দর।
গাইস হেলিকপ্টার আছে, হেলিকপ্টার আছে, রকেট আছে।
এনে
আরে আগে রাইড উঠবো।
তো আমাকে রাইড উঠবো, রাইডে তো দেখি কেমন রাইড দেয় আম করে। লইতাছে, আমরা যা দেখি। ও ইজি খেলা, অনেক ব্যালেন্সের খেলা, কঠিন।
লইলে কি ফ্রিতে দিয়ে দিব?
এই দেখ, এই দেখ, লই কিনে দেখ।
তোমার দ্বারা সম্ভব না।
চুম্বকের
খেলবি? খেললে খেল।
না থাকে, টাকা নষ্ট করে লাভ আছে। ওই জায়গা রাইড করবো, মানে হচ্ছে একটা ভয়ঙ্কর জায়গা আমি শুনছি, সেই জন্য ট্রাই করবো। ওই জায়গায় আইসক্রিম আছে আর সুন্দরী তরুণী আছে।
এটা তরুণী দেখো কে বটছ।
চল তো, এই আইসক্রিমের প্রাইস কত ওই জায়গায়? আয় আইসক্রিম
তরমুজ না, তরমুজ না, আগুন আগুন।
এই আইসক্রিমের প্রাইস দেই।
এই আইসক্রিম দেওয়া লাগবো না?
আরে চল চল আইসক্রিম দেখবো।
আরে আস্তা
এই ওই ফকির, ওর কাছে টাকা নাই, ফকির, ওই ফকির,
আইসক্রিমের প্রাইস নেই।
অবশ্যই বটছ।
আরে মিসকিন।
এই যা কি রে?
এটা উনিশশো একাত্তর সালের ভাঙা টুকরা।
হ্যাঁ ডাইনোসর, ওর ডাইনোসর ঠ্যাঙ্গা দেখ একটু।
আচ্ছা ভাই, এত এত বটকা কে?
ডাইনোসর তো পেটের মধ্যে বল দেখ
তোরা সরি,
কি তোরা, এটা কি হেরা গুহা?
কি কি ছাড়া
ও না না, এটা হচ্ছে অ্যানাকোন্ডার পেট।
এই দেখতেছি পাত।
এই যে আমাদের চিতা বাবা ব্রাদার।
ওই যে ঘুরতাছে,
এই জাঙ্গো জেব্রা ব্রাদার।
এই যে জেব্রা দেখা দি। এ বেটা জেব্রা কই লিখেছি ওটারে? বোকা চিন্তা করে, বোকা চিন্তা।
এইটা
এরা মানে এটাই না, এটাই না,
এই বেটা,
এটা তো উঠবো, তুমি যেটা কইছো ওটা উঠবো।
এটা কি তাহলে? ওটা যে জেব্রা,
এই যে আমরা বর্তমানে এই রাইডে উঠবো, যেটা
হ্যাঁ কিন্তু ওগো আমার পরে
মানুষ উল্টা লাইব,
মানুষ বলে জামা কাপড় ঠিক থাকে না এই জায়গায়।
তোমারও হইতে পারে, সম্ভাবনা আছে।
এ কি খামুকা আমি ঝুঁকে নেই।
মনে অন্তে মনে হয়, অন্তে মনে হয়।
কি এই যে
আজ আমাদের এইভাবে নির্যাতন করবে আজকে।
এত তাড়াতাড়ি কেন? আগে অনেকক্ষণ সময় নেওয়া করতো,
এই জু গেট খুলে গেছে, এই সাথে রিয়াকশন আমরা ক্যাপচার করব।
এইগুলো ঠিক না।
এই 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 ওই চোর, ওই চোর।
ছিঁড়ে গেলে সমস্যা।
হ্যাঁ তোর কাছে রেখে দে। এটাই তো, এলিগে তো কই রাখতেছি।
ভাই ভাই তোমরা দুজন আইছো কি লেগা?
মাই সুহাগ রাত কা সাউন্ড হ্যায় ইয়ে।
আস্তে।
বক্স চিল্লাইতাছে।
এমনি কিন্তু আম করে ঘুরাইবো।
এই বেটা সুরা পড়া শুরু করবি।
কালেমা পড়, কালেমা পড়তে গো ভাই।
এবার আমরা বসলাম ওই পিছে, ওই জু কই, এই জু হাই দে হাই দে, যেমনে পারো সেমনেই ওঠো। ওই যে আমাদের দর্শক মন্ডলী, সাবধানে রাখবো। তো গাইস আমাদের ভিডিও এই নিয়ে শেষ পর্যায়ে। তো ভিডিও আমরা এখানেই শেষ করতে চাইতেছি, আর ভালো লাগতেছে না, বাসায় যাবো। আর এই নিয়ে একটা বন্ধু আছে অসহায়, আর এই যে এই যে একজন আছে তো হ্যাঁ ক্লোজ ছোট ভাই।
ক্লোজ ছোট ভাই।
যদি ওটা ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে,
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ আচ্ছা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব নাই। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকেন, গুড বাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।